রোহিঙ্গা বিষয়ে নিষ্ক্রিয়তার জন্য ৮ প্রতিবেশীর সমালোচনায় বাংলাদেশ। তালিকায় আছে ভারত, মিয়ানমার, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও মালয়েশিয়ার মতো দেশও। বাংলাদেশ বলছে, রোহিঙ্গাদেরকে জোর করে বাংলাদেশের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই তালিকায় আছে পঙ্গু জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও অন্যান্য দেশ। এটাকে দুর্বলের উপর সবলের অত্যাচার বলছে বাংলাদেশ। বঙ্গোপসাগরে আটকে পড়া শত শত রোহিঙ্গাদের আশ্রয় দিতে ঢাকার ওপর চাপ দেওয়ার যে প্রবণতা রয়েছে আন্তর্জাতিক সংস্থাগুলোর, তার কড়া সমালোচনা করেছে বাংলাদেশ। একই সঙ্গে মিয়ানমারের নির্যাতন থেকে বাঁচার জন্য যে রোহিঙ্গা শরণার্থীরা পালিয়ে এসেছে, তাদের বোঝা ভাগাভাগি করে নেওয়ার জন্য প্রতিবেশী দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। করোনা ভাইরাসের কারণে মালয়েশিয়া শরণার্থীদের প্রবেশ করতে না দেওয়ার পর বঙ্গোপসাগরে প্রায় ৫০০ রোহিঙ্গা শরণার্থী অবস্থান করছে, যাদের অধিকাংশই নারী আর শিশু। এদেরকে গ্রহণ করতে ঢাকার প্রতি আন্তর্জাতিক সংস্থাগুলো যে আহ্বান জানিয়েছে, তার জবাবে ওই মন্তব্য করেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী জানান, বঙ্গোপসাগর এবং আন্দামান সাগরের চারপাশে ৮টি দেশ রয়েছে এবং রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার ব্যাপারে এই সবগুলো দেশেরই সমান দায় দায়িত্ব রয়েছে। তাহলে কেন শুধু বাংলাদেশকে এই বিষয়ে বারবার চাপ প্রয়োগ করা হচ্ছে, এমন প্রশ্ন ছুড়ে দেন মিস্টার মোমেন। সারা বিশ্বে রোহিঙ্গাদের অধিকার নিয়ে যেসব সংগঠন কাজ করছে, তারা বাংলাদেশ সহ এই অঞ্চলের দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে যাতে তারা বিপর্যস্ত রোহিঙ্গাদের প্রতি সমবেদনা দেখায়। ফ্রি রোহিঙ্গা কোয়ালিশন মঙ্গলবার আসিয়ান সদস্য দেশগুলো সহ এই অঞ্চলের দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে যাতে তারা জরুরি ভিত্তিতে মিয়ানমারে গণহত্যা থেকে বেঁচে আসা রোহিঙ্গাদেরকে তাদের দেশে প্রবেশ করতে দেয় এবং তাদেরকে আশ্রয় দেয়। নৌকায় থাকা রোহিঙ্গাদের পর্যাপ্ত খাবার, পানি ও জ্বালানি নেই উল্লেখ করে গ্রুপটি বলছে, এই মানুষগুলোকে নিরাপত্তা ও মানবিক সহায়তা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে উপরাষ্ট্রগুলোর, যারা নির্যাতন ও গণহত্যা থেকে বাঁচার জন্য এবং সম্ভাব্য পাচারের হাত থেকে বাঁচার জন্য চেষ্টা করছে। বাংলাদেশের মন্ত্রী অবশ্য বলেছেন, আন্তর্জাতিক নৌ আইন অনুযায়ী সাগরে কোনো বিপর্যয় দেখা দিলে উপকূলবর্তী সবগুলো দেশকেই সেই বোঝা ভাগাভাগি করে বহন করতে হবে। বাংলাদেশ ১ মিলিয়নের বেশি রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দিয়েছে উল্লেখ করে মোমেন জানান, এসব আন্তর্জাতিক সংস্থাগুলো যেসব দেশ থেকে কাজ করছে, সেই দেশগুলো শরণার্থীদের উদ্ধারে এগিয়ে আসতে পারে। তাদের যথেষ্ট সম্পদ ও সক্ষমতা রয়েছে। শুধু বাংলাদেশের উপর যেন আন্তর্জাতিক সম্প্রদায় চাপ না দেয়, সেটা উল্লেখ করে তিনি আরও জানান, তারা বাংলাদেশের নাগরিক নয় এবং মিয়ানমারের সকল নির্যাতিত মানুষের দায় দায়িত্ব বাংলাদেশের একার পক্ষে নেওয়া সম্ভব নয়। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ বাংলাদেশের উপর এই বোঝা না বাড়িয়ে মানবাধিকার সংস্থাগুলো ও উন্নত দেশগুলোকে একটু সৎ হতে হবে এবং এটা সংশোধনের পদক্ষেপ নিতে হবে।
জাতিসংঘ রোহিঙ্গাদেরকে বিশ্বের সবচেয়ে নির্যাতিত জনগোষ্ঠী হিসেবে চিহ্নিত করেছে। 2012 সালের সাম্প্রদায়িক সহিংসতায় কয়েক ডজন রোহিঙ্গা নিহত হওয়ার পর থেকে অব্যাহতভাবে তাদের বিরুদ্ধে হামলার মাত্রা বাড়ছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতে, মূলত নারী ও শিশুসহ 7.5 লক্ষাধিক রোহিঙ্গা শরণার্থী 2017 সালের আগস্ট মাসে মিয়ানমারের সামরিক বাহিনীর বর্বর নির্মূল অভিযান থেকে প্রাণে বাঁচতে বাংলাদেশে পালিয়ে আসে। তাদেরকে নিয়ে বাংলাদেশের শরণার্থীদের সংখ্যা 1.2 মিলিয়ন ছাড়িয়ে গেছে। অপরদিকে চারদিকে যেমন করোনা সংকটের কারণে বাংলাদেশ ও বাংলাদেশিদের জন্য দরজা বন্ধ হয়ে যাচ্ছে, তখনই আল্লাহ তাআলা বাংলাদেশের জন্য নতুন দরজা খুলে দিলেন। মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে যখন প্রবাসী বাংলাদেশিদের ফেরত পাঠানোর হিড়িক পড়েছে, ঠিক তখনই এবার করোনামুক্ত দক্ষিণ কোরিয়া ডাকছে বাংলাদেশিদের। এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।